হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকের পরিবেশটা কত সুন্দর। আজকের এই সুন্দর পরিবেশ ও সুন্দর মুহূর্তগুলি আমি আপনাদের সাথে উপভোগ করব বলেই লাইভে চলে এসেছি।
আরে ম্যাডাম, আমি আপনার ওই লাইফ টাইম আমি কিচ্ছু বুঝি না। আমি গরিব মানুষ, সবজি বেচা খাই। আমার এই যে সবজিগুলো পাড়িয়ে নষ্ট করে দিলেন, আমার সবজির দাম দিয়ে যান।
কি সবজিওয়ালার বাচ্চা আমার লাইফ নষ্ট করে দিয়ে তুই দুই টাকা সবজির হিসাব করছিস? এই ধরা বলছি, এই তোর কয় টাকা সবজি আছে এখানে? সর্বোচ্চ দশ থেকে পঞ্চাশ টাকা সবজি আছে। তুই জানিস আমার কতজন ভিউয়ার্স ছিল আর সেই লাইফটা তুই নষ্ট করেছিস? আমার প্রায় দশ হাজার ভিউয়ার্স ছিল আর সেই লাইফটা তোর জন্য নষ্ট হয়ে গেছে।
দেখেন ম্যাডাম, আমার সবজি পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা হোক, আমি গরিব মানুষ, আমি এই সবজি বেচা সংসার চালাই। আরে ম্যাডাম, আমার সবজিগুলো সব নষ্ট করে ফেলে দিলেন, আমার এই সবজির দাম দিয়ে যান।
কি চোরের উপর বাটপারি? একে তো তুই আমার লাইফ নষ্ট করে দিলি, এখন আবার আমার কাছে টাকা চাচ্ছিস তাই না? তোর এই সবজির বারোটা বাজাচ্ছি, দাঁড়া।
আর আরে ম্যাডাম, আরে এমনি তো নষ্ট হয়ে গেছে ম্যাডাম, আর নষ্ট করেন না। হ্যাঁ, এরা আমার সব বারোটা বাজে।
এই সবজি বিক্রি করে খাবি না? খা এখন।
দাঁড়ান ম্যাডাম, আপনি কি করছেন এগুলা? আপনি সবজিওয়ালা সমস্ত সবজি এইভাবে নষ্ট করে দিচ্ছেন।
হ্যাঁ নষ্ট করেছে, ভালো করেছি। আপনি জানেন উনি আমার সাথে কি বেয়াদবি করেছে? আমি এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট লাইভ করছিলাম আর উনি সেই লাইভে আমাকে ডিস্টার্ব করে আমাকে বাজে কথা বলেছে, তাই আমি ওনার এই সবজিগুলি নষ্ট করে দিয়েছি।
এই চুপ করেন আপনি। আপনি লাইভ করবেন ভালো কথা, সেটা বাসায় করেন, অন্য কোথাও গিয়ে করেন, কিন্তু এই লাইভের নামে কারো ক্ষতি করার কোনো অধিকার তো আপনার নেই। শুনুন, এই সবজিওয়ালা এই সবজি বিক্রি করেই তার সংসার চালায়, ফ্যামিলি চালায়। আজকে আপনি যে তার এত বড় ক্ষতি করলেন, তাতে করে তার বাড়ির চুলা আজকে নাও জ্বলতে পারে, তার পরিবারের মুখে দুই মুঠ ভাত নাও জুটতে পারে। আচ্ছা, আপনারা বড় লোকের সন্তান, আপনারা কত জায়গায় কতভাবে টাকা পয়সা নষ্ট করে থাকেন। আপনারা যদি বন্ধু বান্ধব নিয়ে রেস্টুরেন্টে খেতে যান, সেখানেও তো ওয়েটারকে দেড় দুশো টাকা টিপস দিয়ে দেন। আমার তো মনে হয় না যে এই চাচার সবজির দাম দুইশো টাকারও বেশি হবে। আচ্ছা, আপনার এই সামান্য কয়েক টাকার সবজি নষ্ট করে কি খুব লাভ হলো? চাচা বলেন তো, আপনার এখানে কয় টাকার সবজি আছে?
আমাদের জায়গায় দেড় দুশো টাকার সবজি হইব।
শুনলেন তো, মাত্র দুইশো টাকার সবজি ছিল এখানে। আচ্ছা, এই দুইশো টাকার সবজি নষ্ট করার কি খুব বেশি দরকার ছিল আপনার?
আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে ওনার সবজির দাম দিয়ে দিচ্ছি। সত্যি ভাইয়া, আপনি এভাবে না বললে হয়তো বুঝতেই পারতাম না। আপনি ঠিকই বলেছেন, আমরা বন্ধু বান্ধব নিয়ে রেস্টুরেন্টে খেতে গিয়ে একজন ওয়েটারকে যে টাকা টিপস দেই তার থেকে বেশি মনে হয় ওনার ইনকামও না। অথচ আমি সামান্য কিছু টাকার জন্য ওনার সাথে কত বাজে ব্যবহারও করলাম, ওনার সবজিগুলিও নষ্ট করে দিলাম। সত্যি আপনি যদি আমাকে এভাবে না বলতেন তাহলে হয়তো আমি বুঝতে পারতাম না। I am sorry চাচা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি বুঝতে পারিনি যে এই সবজিতে আপনার কতটা কষ্ট লেগে আছে, এখানে আপনার কতটা কষ্টের ঘাম আছে। চাচা, আমি হয়তো আপনার এই কষ্টের মূল্য দিতে পারবো না, বাট আমি আপনার যে টাকার সবজি নষ্ট করেছি সেই টাকাটা দিয়ে দিচ্ছি। চাচা, এখানে এক হাজার টাকা আছে, এটা পুরোটাই আপনি রেখে দিন, আমি খুব খুশি হব।
বাবা, আমি জানি না তুমি কোন মায়ের সন্তান, তুমি যে মায়ের সন্তান হে মা তোমার জন্ম দিয়ে খুব ভাগ্যবান। বাবা, তুমি যদি ঠিক সময় মতো না আইতে, হ্যাঁ আমি এই টাকাগুলো পাইতাম না। আমার এই সবজিগুলো বিক্রি করেই আমার সংসার চালাইতাম। আহা, আমার এই সবজিগুলোর এই টাকা যদি আমি আজকে না পাইতাম, তাহলে আজকে আমার বউ পোলা পান না, আজকে আমার না খেয়ে থাউন লাগতো। হ্যাঁ, আমি এই টাকাটা পাইয়া আমি কিছু বাজার হদাই করে বাড়তে যেতে পারুম। হ্যাঁ, তোমারে তোমারে আশীর্বাদ করি বাবা, তুমি ভালো থাকো বাবা। আর আমি আমি তোমার মন থেকে দয়া করি, তুমি আরো বড় হও, তুমি জানি এইরকম গরিব মানুষের উপকার করা পারো।
আচ্ছা চাচা, আমি তাহলে আসি।
আচ্ছা মা,
চাচা, আমিও তাহলে আসি, আপনি সাবধানে বাড়িতে যাবেন।
আচ্ছা ঠিক আছে।